সো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ঠান্ডার দিন এসেছে, অবশ্যই তোমাকে জিম করতে হবে। জিম না করলে তোমাদের শারীরিক ফিটনেস ভালো থাকবে না। জিম করবেন, শারীরিক ফিটনেসটা ভালো করবেন, আর রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ একটা শরীর বানাবেন। আর এমত অবস্থায় আমি তোমাদের কাছে একটা জিমে শুধু দেখাবো 5 মিনিট করে। এই জিমটি খুবই গুরুত্বপূর্ণ শারীরিক ফিটনেস ধরে রাখার জন্য এবং শরীরটাকে স্লিম রাখার জন্য। এই যে স্লিম, এই স্লিম, এই এরকম করে স্লিম রাখার জন্য, পেটের অতিরিক্ত তেল চর্বি কমার জন্য এই জিমটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা বন্ধুরা, আমার এখন এই জিমটি শুরু করার সময় এসেছে। আমি এই জিমটি তোমাদেরকে করে দেখাবো, মাত্র 5 মিনিট করব। ওকে, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। ওকে, তা চলুন, আমি 5 মিনিট থাকবো, কিভাবে থাকি সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আর এখানে আমার একটা ছোট ফোন আছে, এটার মাঝে আমি ঘড়ির টাইমটা দেখিয়ে দিব। তা শুরু হয়ে গেল 9টা 5 মিনিট, আর আমার জিমের টাইম শুরু হয়ে গেল। ওকে, সো বন্ধুরা, শারীরিক ফিটনেস ধরে রাখার জন্য এটাই ছিল গুরুত্বপূর্ণ একটা জিম। আর আমি জিম করি বলে আমার কিন্তু এই মার্সেলগুলো কিন্তু সেই রকম হার্ডি এবং স্ট্রং হয়ে গেছে। ওকে, তার যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার।